একসময় ওয়েস্ট ইন্ডিজের লেজের আঘাতে অতিষ্ঠ হয়ে গিয়েছিল ভারতের বোলিং। বহু চেষ্টা করেও জাস্টিন গ্রিপসকে টলানো যায়নি। মাটি কামড়ে পড়েছিলেন জেডন সেলস। তাতে বিরক্ত হয়ে গ্রিপসকে হুঁশিয়ারি দিয়ে বসেন মোহাম্মদ সিরাজ। পুরোটাই অবশ্য মজার ছলে। তবে এই ঘটনা ছাড়াও আরও দুটি কারণে চর্চায় সিরাজ। ফলো অন করেও লড়াই চালায় ওয়েস্ট ইন্ডিজ। জন ক্যাম্পবেল এবং শাই হোপ সেঞ্চুরি করেন। জাস্টিন গ্রিপস হাফ সেঞ্চুরি আদায় করে নেন। জেডন সেলস করেন বত্রিশ রান। বিরক্ত হয়ে গ্রিপসের মুখোমুখি হন সিরাজ। তাকে সাবধান করে দেন আর যেন রান না করেন। তারপর অবশ্য দুজনেই হেসে ফেলেন। এতে অনেকেরই মনে পড়ছে যশস্বী জয়সওয়াল ও ব্রায়ান লারার কথোপকথন। লারাও যশস্বীকে বলেছিলেন, আমাদের বোলারদের এত মেরো না। প্রথম ইনিংসে এক উইকেটের পর দ্বিতীয় ইনিংসে দুই উইকেট পেলেন সিরাজ। এই বছর এখনও পর্যন্ত টেস্টে তার উইকেট সংখ্যা সাঁইত্রিশ। টপকে গেলেন জিম্বাবুয়ের ব্লেসিং মুজারাবানিকে। তিনি এখনও পর্যন্ত ছত্রিশটি উইকেট পেয়েছেন। মিচেল স্টার্ক উনতিরিশটি উইকেট পেয়েছেন। অন্যদিকে বুমরা বাইশ জন ব্যাটারকে শিকার করেছেন। অজি পেসার অবশ্য বছরের শেষে অ্যাশেজ পাবেন। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সিরিজে সিরাজও ব্যবধান বাড়াতে পারবেন। আরও একটি কারণে চর্চায় ভারতের তারকা পেসার। চতুর্থ দিনে ক্যারিবিয়ানদের উইকেট ফেলতে প্রচুর পরিশ্রম করতে হয়েছে। দিল্লির রোদে কাহিল অবস্থা হয়ে যায় সিরাজের। মাঝে মাঝে ডাগ আউটে এসে বিশ্রামও নেন। সেই সময় ফিজিওথেরাপিস্ট তাকে মালিশ করে দেন। মাথায় আইস প্যাক রাখা, যা দেখে দীনেশ কার্তিক ধারাভাষ্য দেওয়ার সময় বলেন, দীর্ঘ স্পেলের পর একজন পেসারকে রাজার মতো ব্যবহার পেতে দেখে ভালো লাগছে। High news network.